আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটি ভিডিও করছি, এই পাখির খাঁচাটা আপনারা <coughs> দেখতে পাচ্ছেন, এটা ইমতিয়াজ ভাইয়ের পাখির খাঁচা এবং এটা যাবে ধানমন্ডিতে এবং 100% রাউন্ড তৈরি করা, এই রাউন্ড শেপে তৈরি করা এই খাঁচাটা। উনি খাঁচার সেট আপটা কমপ্লিট আমাদের থেকে নিতে চাচ্ছে, তো আমি আলহামদুলিল্লাহ আমাদের থেকে কমপ্লিট করে নিয়ে যাচ্ছি, দিব ওনাকে। তো এই যে বাটি, আমরা যে রাউন্ড শেপ কেজগুলো করি বাটির আদলে, তো ওই বাটিগুলো সহকারে উনি নেবে। তো যার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেইন গেটগুলো, যেটা সিস্টেম রয়েছে লক সিস্টেম, দেখতে পাচ্ছেন এই যে যেটা রয়েছে লক সিস্টেম করা, তালা মারার জন্য সুন্দর ব্যবস্থা। এবং এটা দিয়ে খুলে উনি আবার ওনার বাটির মাধ্যমে খাবারগুলো দিবে, পাখিকে খাবার দিতে পারবে। এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঢালু আছে, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ঢালু আছে এবং যথেষ্ট পরিমাণে এটা খাবার নেবে, পানি নেবে। পানিগুলো ইনশাল্লাহ পড়বে না, কারণ এটা যথেষ্ট পরিমাণে, আবার বলছি, ঢালু আছে, প্রায় 2 ইঞ্চি এটার ঢালু হয়। এবং এই জিনিসটা আপনার সুন্দর করে বাটিটা বসায় দিতে পারবেন, আবার লাগিয়ে দিতে পারবেন খাবারগুলো <coughs> দেওয়ার পর। এবং এই দিকে রয়েছে আপনার ব্রিডিং বক্সের সিস্টেমটা, এই সাইডে একটা, উনি অপোজিটে একটা চেয়েছেন। এবং আপনার এই পাশেও এই যে আপনার বক্সের, এটা কোকাটেলের বক্স দেওয়া হয়েছে। তো উনি এটা থেকে এভাবে সুন্দর করে উনি যেভাবে নিতে চেয়েছে আমি ওভাবেই আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করছি। চাকা লাগানো হয়েছে, ভালো মানের চাকাটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের চাকাটা। এটা লক করে রাখা যায় এবং লক করলেই আপনার কেসটা মুভ করবে না। দুই পাশে সামনে দুই পাশে দুইটা রয়েছে লক সিস্টেম এবং দুইটা লক ছাড়া। এবং এই খাঁচাটা আপনার 100% গ্যালভানাইজিং শিটের ব্যবহার করা হয়েছে, যেটা জাপানি শিট বলি আমরা, এই শিটগুলো দিয়ে তৈরি করা। এই শিটগুলো আমরা কিন্তু তৈরি, আপনার যে কোনো সাইজ চাইবেন আমরা তৈরি করে দিতে পারবো এবং এগুলো আপনার কেজি দরে আমরা সেল করে থাকি। তো এই খাঁচাটা আপনার এখানতেও অবশ্যই নিচেরটাতে একটা এবং উপরেরটা একটা বাটি সিস্টেম করা আছে, যেটা রিং সিস্টেম করে দেওয়া। এই রিংগুলোতে আপনার কিন্তু বড় সিস্টেম করা যায়, মানে এটা আপনি টান দিলে আরো বড় হবে রিংগুলো। তো খুব সহজে আপনারা রিংগুলোর মধ্যে বাটিটা দেওয়ার পরে খাবারটা দিতে পারবেন পাখিকে, আবার তারপরে সুন্দর করে এটা ঘুরিয়ে ঝামেলা কম। এবং উপরের এই যে মেইন ডোর দিয়ে আপনি সুন্দর করে আপনার বক্সের মধ্যে আপনার পাখি ঢুকবে। তো উপরের রাউন্ডটাও দেখাচ্ছে আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আশা করি কেসটা পছন্দ হবে। তো যে জিনিসগুলো আমি বলবো, আমরা চেষ্টা করেছি আমাদের সাইড থেকে ফিনিশিংটা ভালো ফিনিশিং দেওয়ার জন্য। কতটুকু পেরেছি আসলে এটা উনি বলতে পারবে। এবং আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকে জিনিসটা ভালো করে তৈরি করে দেওয়ার জন্য, কারণ বরাবরই আমরা চেষ্টা করি কেজের কোয়ালিটি এবং মান সুন্দর রাখতে। এবং কেজটা আপনার উনি সাদা কালার করছে, এই সব খাঁচা সাদা কালার করলে কালারের চার্জ অনেক আসে, যার জন্য এটা আসলে বারবার দুইবার অলমোস্ট সাদা কালার করতে হয়, সাদার উপর আবার মারতে হয় যেন একটু টিকে, না তো সাদা কালারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয় এবং অল্পতেই সাদা কালারটা আপনার ড্যামেজ হয়ে যায়। আরেকটা জিনিস সেটা হলো যে আপনার অন্য কালারের ক্ষেত্রে আপনার যেমন সাদা, এই কালারটার ক্ষেত্রে আপনার অন্য কালার চেয়ে কম টিকে। যদি এগুলো আপনার যদি হিট প্রিন্ট অথবা এটা যেন বল পাউডার কোটিং ওগুলো হয় তখন এটা ভালো টেকে, কিন্তু এই ধরনের কাজে হিট প্রিন্ট করাতে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা নিয়ে নেবে হিট প্রিন্ট যারা করে। তো এত কস্টিং করে আসলে সবাই তো আর কালার করতে চাইবে না, কারণ এগুলো তো খরচ অনেক। এই দুইতলা খাঁচাটার উপরের সাইজ আর পাশের সাইজ কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পাশে রয়েছে আপনার 24, হাইট রয়েছে 24, লম্বা রয়েছে আপনার 36, এবং উপরেরটা আপনার হাইটটা 24 সহকারে রাউন্ডের জন্য রয়েছে আলাদা প্রায় এখানে 14, 12 বা 12 ইঞ্চি বা 14 ইঞ্চির কাছাকাছি যে আপনার হাইট, এবং রাউন্ডটা সহকারে আপনার উপরেরটা হাইট বেশি। তো উনি নিচতলাটা লেভেল চেয়েছে, উপরের তলাটা আপনার রাউন্ড এভাবে চেয়েছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা সম্পূর্ণ গ্যালভানাইজিং 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। আবার বলছি, সম্পূর্ণ 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। এই খাঁচাটার প্রাইজিং কত আসছে যদি জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো যদি আপনারা বাটি বাদে নেন, আবার বাটি বা বাটি অথবা আপনার বক্স বাদে নেন, তাহলে এই খাঁচার প্রাইজিং আপনাদের জন্য পড়বে 12,500 টাকা। আবার বলছি 12,500 টাকা, 12,500, আবার বলছি 12,500। এবং যদি আপনি বাটি সহকারে নেন, এটা পড়বে আপনার 14,000 টাকা। বাটি, বক্স এগুলো সহকারে আপনার এটা পড়বে 14,000 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে ইনশাল্লাহ এই কেসগুলো পাঠানো যাবে, থানা পর্যায়ে দেওয়া যাবে, করতোয়া কুরিয়ার থাকবে। এবং এটা আমার মনে হয় কালারটা আসলে এনামেল যে কোনো কালার করাবেন, আসলে কালারটা ড্যামেজ হয় তাড়াতাড়ি। এগুলোর মধ্যে একটু সিলভার কালারটা একটু বেশি টেকে, কিন্তু সিলভার কালারটা এত সুন্দর লাগবে না এটার মতো, যে গর্জিয়াস সুন্দর দেখা যায়। এটা হলো আসলে মানে ময়লা হয়ে যায় তাড়াতাড়ি, যার জন্য মানে কেউ ধরলেও দেখা গেছে এই কালারগুলোর মধ্যে একটা ময়লাটে ভাব চলে আসে। তো যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কোন কালার করাবেন। কালার চার্জ সহকারে এগুলা আপনার বাটি, শিটের ট্রে, চাকা, এগুলো প্রাইজিং অ্যাড করে যদি আপনি চান সম্পূর্ণ যে সেট আপে আছে ওই সেট আপে যদি নিতে চান, আবারও বলছি 14,000 টাকা পড়বে। এবং যদি আপনারা সেট আপ বলতে গেলে বাটিগুলো এখানে 6টা বাটি এবং বক্স বাদে যদি নিতে চান আপনার <clears throat> পড়বে 12,500 টাকা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে কেসগুলো নিতে চান, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন, কিন্তু আমাদের পেজে সহজে টেক্সট করলে আপনারা রিপ্লাই পেতে অনেক লেট হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।